এই বছরে দুই হাজার পঁচিশ সালের এই বছরে পাট ধোয়া আজকে শেষের দিকে, যার কারণে আজকে অনেক ভাইজান বলেছিলেন যে ভাই একটু পাট ধোয়া, একটু সোনালী আঁশ ধোয়া একটু আমাদের দেখাবেন। আসসালামু আলাইকুম দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আশ্বিন মাসের এক তারিখ, বাংলা মাসের, বুঝতে পারছেন, পড়াই সোনালী আঁশ ধোয়া এই দুই হাজার পঁচিশ সালে শেষের দিকে, বুঝতে পারছেন দাদা। এই যে পানির ভিতরে সারাদিন আমরা কৃষক আর কি কাজ করতে হচ্ছে। এই দেখেন দাদা এখানে পাট ধুচ্ছে, বুঝতে পারছেন, পড়াই পাট আহ শেষের দিকে ধোয়া। আহ আসসালামু আলাইকুম, ভালো আছেন দাদা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আহ আজ দাদার মুখ থেকে শুনবো যে এই যে একটা হাতা যে আপনি ধরলেন, এই হাতাটা ছিললে কয় টাকা পড়বে?
এটা চার টাকা পড়বে।
এই হাতাটা ধোয়ার পরে ও চার টাকা পড়বে।
জি, চার টাকা পড়বে।
হ্যাঁ, ও সারাদিনে কয় হাতা ধোয়া যায়?
হ্যাঁ, আড়াইশো হাতা, দুইশো, দেড়শো।
আড়াইশো হাতা, দুইশো, দেড়শো, একজন একরকম ভাবে আর কি ধুতে পারে।
হ্যাঁ, এখন
হ্যাঁ, তো সারাদিনে আপনার ইনকাম কত হবে?
হুম, ছয়শো টাকা,
ছয়শো টাকা। ও আচ্ছা আচ্ছা। এই যে পাট ধুচ্ছে দাদা, দেখেন এই প্রতিটা পাটকে কিন্তু এই সোনালী আঁশকে কিন্তু ধরতে হচ্ছে। এইভাবেই মনে করেন যে পাটটা ধোয়া লাগে। সকাল কয়টার সময় এসে নামিছেন?
সাড়ে ছয়টা।
সাড়ে ছয়টা, ফজরের নামাজ পড়ে চারটা খাওয়া দাওয়া করে এই পানিতে নামিছেন। উঠবেন কয়টায়?
কিছুক্ষণের মধ্যে আমরা একটা আজান পর পরে, একটা আজান পর পরে উঠে যাবো।
কিছুক্ষণের পরে। যাই হোক, আপনার সারাদিন কতক্ষণ পানির ভিতর থাকা হয়?
হ্যাঁ হ্যাঁ,
কতক্ষণ পানির ভিতর থাকা হয়?
পাঁচ সাড়ে পাঁচ ঘন্টার মতো।
পাঁচ সাড়ে পাঁচ ঘন্টা পানির ভিতর থাকা লাগে। এই দেখেন এই সোনালী আঁশ সবচাইতে আপনার অনেকেই কিন্তু দেখেন যে শুকানে ছিলে, ছিলার পরে তারপরে পানিতে ধোয়, কিন্তু এটা যদি পানির ভিতরেই ধোয়া যায় তাহলে এই আপনার সোনালী আঁশটা চকচকা হয়, আপনার ময়লাটা কম লাগে, যার কারণে আপনার হচ্ছে এটা পানির ভিতর ধোয়া হচ্ছে।
হ্যাঁ,
এটা খাড়া থেকে আপনি পাঁচ থেকে ছয় ঘন্টা। অনেক কৃষকের আর কি এই পাট ধোয়ার স্পিডের উপর আর কি ভিত্তি করে হাতা হয়। কেউ একশো হাতা ধুতে পারে, কেউ দুশো হাতা ধুতে পারে, কেউ আড়াইশো হাতা ধুতে পারে। এইভাবে আর কি আপনার এই পাটগুলো আর কি ধোয়া হয়। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন এই দেখেন পানির ভিতরে এই পাটগুলো কাটার পরে আপনার সাত দিন জমির ভিতরেই এই পাটের যে পাতাটা, এই পাতাটা আর কি ঝরার জন্য আর কি ফেলা রাখা হয়। তারপরে এই যে আপনি দেখতেছেন যে কস্তুরি পানা, এই কস্তুরি পানা দিয়ে আপনার হচ্ছে বিশের থেকে পঁচিশ দিনের মতো ডুবায় রাখা হয়। ডুবায় রাখলে কি হয়, এটা আর কি পচে যায়, পচে পচে যায়, একটা সোনালী আঁশে পরিণত হয় এই পাটটা, বুঝতে পারছেন দাদা? এই দেখেন সোনালী আঁশ নামে পুরাপুরি সোনালী আঁশে রূপান্তর হয়। রূপান্তর হওয়ার পরে এটাকে আর কি সুন্দর করে ধোয়া হয়। এখানে অনেক ভাইজানেরা এই পাট ধুচ্ছে। প্রায় আজ আপনারা জানেন যে আজকে আশ্বিন মাসের এক তারিখ, প্রায় আপনারা আর কি পাট ধোয়া শেষের দিকে, দেশ গ্রামে পাট ধোয়া দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে পাট ধোয়া, সেই জায়গায় থেকে দেখেন পাটগুলো দেখেন এখন বের করবে, দেখেন কিভাবে বের করে। এই দেখেন সুন্দরভাবে ছিলে লিছে প্রথমে, লিয়ে সারি গুঁড়াগুলো আর কি বের করে নিল। এইবার আগা বের করবে এক টান দিয়ে, দেখেন পানির মতো আর কি, এই দেখেন টান মায়ের, এই দেখেন বাইক করে ফেলা দিবি, সোনালি আঁশ এক হাতা, বুঝতে পারছেন? দেখেন ধুই ফেলা দিবি এখন।
দেখেন প্রিয় দর্শক, একটা সোনালী আঁশের কত প্রতি একটা হাতাতে কতখানি যত্ন করা লাগে একটা কৃষকের। দেখেন পানির মধ্যে নামি, এই দেখেন এই এই একটা হাতা ধোয়ার পরে দেখেন ভাঁজ দিচ্ছে। এটাকে আমরা বলি ইলশার পেটি, এই এই হাতার নাম আর কি আমরা বলে থাকি। এই দেখেন এক হাতা ধুলো, এটা আর কি চার টাকা আর কি ইনকাম করলো। এইভাবে আপনার কেউ একশো হাতা ধুতে পারে, কেউ দুইশো হাতা ধুতে পারে, কেউ তিনশো হাতা ধুতে পারে, এরকম ভাবে আর কি আপনার ধয়। দেখেন পানির ভিতরে সারাদিন এই কিছুক্ষণের ভিতরে আর কি পাট ধোয়া তো হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, এই যে আলহামদুলিল্লাহ এই বছরে দুই হাজার পঁচিশ সালের এই বছরে পাট ধোয়া আজকে শেষের দিকে, যার কারণে আজকে অনেক ভাইজান বলেছিলেন যে ভাই একটু পাট ধোয়া, একটু সোনালী আঁশ ধোয়া একটু আমাদের দেখাবেন। সেই জায়গায় থেকে দেখেন বোঝাও বাইন্ধে ফেলাইছে। সোনালী আঁশ থেকে এই যে শোলা, এই শোলা কিন্তু বিভিন্ন কাজে বিক্রি, মানে বিভিন্ন কাজে ব্যবহার হয়। এটা শোলা, এই শোলা কিন্তু বিভিন্ন কাজে ব্যবহার হয়। অনেকেই এটা দিয়ে শোলার বেড়া দেয়, অনেকেই আর কি রান্না কজা রান্না করার কাজে ব্যবহৃত করা হয়, বুঝতে পারছেন? এটা বিভিন্ন, এই দেখেন পাটের বোঝা, এই দেখেন ইনশাল্লাহ এই দেখেন পাট এখন এই যে হাতা আর কি এখন বোঝা বানাবে। এই দেখেন পাটের একটা হাতা আর কি খুলে নিল, নিয়ে সারি এখন এই যে পাটের বোঝা বানাবে। এই দেখেন সুন্দর করে এখন এই যে বোঝা সাজাবে। এই সোনালী আঁশটা এইভাবে আর কি মনে করেন যে এই যে গুনতে হয়, হাতাগুলা গুনতে হয়। আপনি কয়টা দিচ্ছেন এখানে? বিশটা। আচ্ছা, তারপরে গুনবে, কেননা একটা হাতা ধোয়া পড়ছে চার টাকা, যদি না গুনে নেয় তাহলে কৃষকের কামলার দাম আর কি লস যাবে, বুঝতে পারছেন? এই দেখেন এইভাবে সুন্দর করে এইভাবে নিয়ে বোঝা বানবে। এটা বোঝা বান্ধা পরে আপনার হচ্ছে এটা আহ রোদ্রে শুকানো লাগবে, রোদ্রে শুকাই সারি তারপরে আর কি আপনার বিক্রি করার উপযুক্ত আর কি করবে। প্রিয় দর্শক, আমার পিছনে দেখতেছেন প্রচুর পরিমাণে শোলা। এই সোনালী আঁশের থেকে যে আপনার পাটখড়িটা বের হয়েছে, যেটা আর কি জ্বালানি কাজে এটা বিক্রি, এটা ব্যবহার হয়, এটা জ্বালানি কাজে ব্যবহার হয়। আবার এটা আপনার বিভিন্ন চাল বা ঘরের বেড়ার হিসাবে ব্যবহার করা হয়। হ্যাঁ, এইভাবে। আহ আজকে আশ্বিন মাসের এক তারিখ, আপনারা জানেন যে আজ চার পাঁচ দিন হলে ঝিমঝিম ঝিমঝিম নিমঝিম নিমঝিম বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছেন? এই দেখেন আকাশে অনেক মেঘ, এই ক্ষণিকেই রোদ, ক্ষণিকেই বৃষ্টি, ক্ষণিকেই মেঘ, বুঝতে পারছেন? তে আপনারা জানেন যে আশ্বিন মাসে বৃষ্টির পাশাপাশি কিন্তু হচ্ছে একটু বাতাসও হয়, অনেক গাছপালা পড়ে যায়, অনেক গাছপালা নষ্ট হয়ে যায়। এই সিজনে আপনার শাকসবজিও নষ্ট হয়ে যায়, বুঝতে পারছেন? যেমন এই আশ্বিন মাসে আপনার ফুলকপির চারা অনেকেই দিছে, অনেকেই পাতাকপির চারা দিচ্ছে, অনেকেই বেগুনের চারা দিচ্ছে, যেটা শীত মৌসুমের আবাদ হবে বা শীত মৌসুমে আপনার এই এই শাকসবজিগুলা খাওয়া হবে। তো এই আশ্বিনে যদি আপনার ঝকাশে যদি এই বীজগুলা পড়ে থাকে তাহলে সেই বীজগুলা আপনার নষ্ট হয় বেশিরভাগ। তারপরে আবার কৃষকেরা চেষ্টা করে আবার আপনার নতুন করে চারা ফেলায়, বুঝতে পারছেন? প্রিয় দর্শক, মাহাজনের সোনালী আঁশ কৃষক আর কি বাড়িতে পৌঁছায় দেওয়ার জন্য এই দেখেন এখন এই যে মাথায় নিবে, বুঝতে পারছেন? পানিওয়ালা সোনালী আঁশ তো সেরকম ওজন, তিন চারজন ধরি গা এটা মাথায় নিতে হয়। এখন মাহাজনের বাড়িতে পৌঁছায় দেওয়া পর্যন্তই ডিউটি শেষ। দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা যে যেখান থেকে আমাকে দেখতেছেন সবাই সব জায়গা থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।